সুধী দর্শক, আমরা আইবিএম টেলিভিশনের পক্ষ থেকে এই মুহূর্তে অবস্থান করছি সুসং দুর্গাপুর বিরিশিরিতে আমরা অবস্থান করছি। এখানে এই বিরিশিরিতে রয়েছে আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সংরক্ষিত সেই প্রাচীনতম জিনিসপত্র বা দ্রব্যাদি, যেগুলো সেই মারমা সম্প্রদায়ের বা ক্ষুদ্র নৃগোষ্ঠীরা ব্যবহার করত। আমরা আজকে আইবিএম টেলিভিশনের মাধ্যমে আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গেই থাকুন। সুধী দর্শক শ্রোতা, আপনারা এখানে দেখা যাচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের একটি কাশি, যারা, আর তারপর আমরা দেখতে পাচ্ছি বড় করতাল, যারা কোচ সম্প্রদায়ের লোকেরা ব্যবহার করত। আমরা দেখতে পাচ্ছি ডাবা, যারা যেটা মারমা সম্প্রদায় ব্যবহার করত। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে খুনজুরি রয়েছে, যেগুলো কোচ সম্প্রদায় ব্যবহার করত। এবং দুই মুখা মগ আমরা দেখতে পাচ্ছি, এখানে একটি দুই মুখা মগ আছে, এটাও এই কোচ সম্প্রদায়ের লোকেরা ব্যবহার করত। আমরা এখানে দেখতে পাচ্ছি হারিকেন লাইট দেখতে পাচ্ছি এবং বিভিন্ন ধরনের দ্রব্যাদি আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। অত্যন্ত সুন্দরভাবে কিন্তু সেই ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমিতে কিন্তু এগুলো সংরক্ষিত আছে যুগের পর যুগ। এখানে কিন্তু বিভিন্ন দর্শনার্থীরা, বিভিন্ন কলেজ স্কুলের শিক্ষার্থীরা কিন্তু এগুলো প্রতি বিশেষ করে সরকারি ছুটি ব্যতীত কিন্তু তারা এখানে পরিদর্শন করতে আসে এবং তারা এ থেকে বিভিন্নভাবে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীদের কালচারাল প্রোগ্রামগুলো সম্পর্কে তারা জানতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের প্রিন্ট রঙের ছবি দেখতে পাচ্ছি আমরা, গারো বাদ্যযন্ত্র, আদুক বাদ্যরত একজন গারো পুরুষ, তাকে আমরা দেখতে পাচ্ছি এটাও। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে চু পানীয় পানরত গারো সম্প্রদায়ের বৃদ্ধ লোক চু খাচ্ছে, আমরা সেইটি কিন্তু দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা আরও দেখতে পাচ্ছি এই যে এই জিনিসটি, যে জিনিসটি আছে, এই জিনিসটি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই জিনিসটি কিন্তু আমরা প্রায়ই অনেক সময় আমাদের বিভিন্ন জায়গায় পেয়ে থাকি। ওই সেই গারোরা কিন্তু, সেই ক্ষুদ্র নৃগোষ্ঠীরা কিন্তু এই হুমুকটি হুমুক চেয়ার, একে বলা হয় হুমুক চেয়ার, এটি ব্যবহার করতো, কিন্তু এটি সংরক্ষিত আছে এই কালচারাল একাডেমি, ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমিতে। আরেকটি জিনিস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে এই যে আরেকটি খাটিয়া দেখতে পাচ্ছি, এই খাটিয়াটি সাধারণত একটি বিশ্রামাগার হিসাবে পরিচিত। এটি মারমা সম্প্রদায়ের লোকেরা ব্যবহার করত এবং এই খাটিয়াটি কিন্তু এই ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমিতে আজও সংরক্ষিত আছে। আমরা আরও দেখতে পাচ্ছি এখানে ত্রিশ লাখ শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমরা জানি আমাদের এই বাংলাদেশে আসছে। এখানে যে ইংরেজিতে বাংলা বাংলাদেশ বানানের প্রতিটি বর্ণ যে বিশেষ বিশেষ অর্থ বহন করে আমরা কিন্তু সেখানে দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই বাংলাদেশ যে দেশটি আসছে, বাংলাদেশ বিতে ব্লাড, জিতে গোল্ডেন, ডিতে ডেমোক্রেটিক, এতে এচিভ, এলেতে ল্যান্ড, ইতে এভারগ্রিন। এভাবে যে বিভিন্ন বাংলাদেশ লেখার যে প্রত্যেকটা বর্ণ তাৎপর্য বর্ণ তাৎপর্য তাৎপর্য বহন করে, তার কিন্তু প্রতিটি অক্ষরে এখানে সুন্দর করে লেখা আছে। রক্তি রক্তে অর্জিত স্মরণীয় সোনালী ভূমি, প্রশংসিত গণতান্ত্রিক চিরসবুজ পবিত্র বাসভূমি। এই সুন্দর আমাদের আসলে সত্যি আমাদের যে বাংলাদেশ লেখাটি আছে এটা আমরা অনেকেই অনেকেই বুঝি না, কিন্তু আমরা জানি না। এখানে আমরা দেখতে পাচ্ছি জাখা জাখা খালুই সমবেত হাজং নারী আমরা দেখতে পাচ্ছি। আর শুধু দর্শক, এখানে একটি সেই গারোদের ব্যবহৃত ঐতিহ্যবাহী জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, এই মাচা রয়েছে এবং এই যে হারিকেন রয়েছে, হ্যাজাক লাইট যাকে বলে, এটি কিন্তু আজও সংরক্ষিত আছে। এখানে যে জিনিসটি ধরে আমি দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে, এটাকে বলা হয় রিমবল। রিমবল অর্থাৎ গারোদের ধান বানার যন্ত্রকে বলা হয় রিমবল। এটি দিয়ে গারো সম্প্রদায় তাদের ধান বানত এবং সেই ধান থেকে যে চাল হতো তারা এটি রান্না করে খেত। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটি যুগের কালক্রমে কিন্তু হারিয়ে যাচ্ছে। আমরা কিন্তু সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Jannatul Faruqui, I B M television.